rottweiler সবচেয়ে ডেঞ্জারাস কুকুর বলা হয়, এর নাম নন্দিনী। তো ভারতবর্ষে সুপ্রিম কোর্ট কিছুদিন আগে এই কুকুরকে ব্যান করে দিয়েছে, কেন মানুষ একে রাখতে জানে না, এর পরিচর্যা জানে না। ওকে দুটো ওষুধ খাওয়াবো, কি করে খাওয়াবো? ওই ভয়ে ভয়ে মুখে দিয়ে বা কিছু খাবারের সাথে, তাহলে নষ্ট করবে, ও খেতে চাইবে না। স্বাভাবিক, কোনো বাচ্চা কি খেতে চায়? বড় বড় ওষুধ খেতে চায় না, কিন্তু ওকে খাওয়াতে হবে। দেখুন কীভাবে খাওয়াচ্ছে। হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, হা করো। এই একটা দিলাম, দুটো দিলাম। নাও খাও বাবা, ভালো ওষুধ, সোনা বাবা খেয়ে নাও। দেখুন হাতটা কীভাবে ঢুকিয়েছি, ভয় পাই আমরা, ভয় পাই, ভয় পেয়ে হাতটা টেনে নিই, টানলে কী হবে, কেটে যাবে, কিন্তু ও কোনোদিনই কামড়াবে না। এদেরকে ভালোবাসতে হয় সন্তানের মতন। খেয়ে নাও বাবা, হা করো, হা করো, যতক্ষণ না খাবে বাচ্চার মতন, কারণ ও কোনোদিনই আমার হাত কামড়াবে না। যেহেতু আমি ওকে ছোট থেকে মানুষ করেছি, সেরকমই আমি যদি সঠিক কাউকে মানুষ করতে পারি, সে কোনোদিনই আঘাত করবে না। আসলে আমরা সঠিকভাবে মানুষ করতে হয়। দেখুন কি সুন্দর খেয়ে নিল, অত বড় বড় ওষুধ। এইরকমই নির্ভীকভাবে আমরা যদি আমাদের ঈশ্বরকে ডাকতে পারি, তাকে পাওয়া যায়। আমরা শুনেছি যে তিব্বতে যারা বৌদ্ধ গুরু, তারা বাঘ সিংহ নিয়ে ঘুরে বেড়ায়। বাঘ সিংহের মতন পশু পোষ মানতে পারে, তাকে সেই আন্তরিকতা দিয়ে ভালোবাসতে হবে। অর্থাৎ আপনি আপনার জীবনে যদি এইভাবে দৃঢ়ভাবে ঈশ্বরকে পাওয়ার জন্য আকাঙ্ক্ষা রাখেন, আপনি একদিন পাবেন। দৃঢ়ভাবে আপনি যদি যে কোনো সংকল্প, যে কোনো কর্ম করতে চান, আপনি সফল হবেন। সফলতা আমাদের জন্যই, কিন্তু আমরা নিজেরা দুর্ভাগ্যের কারণে সেই সফলতার অধিকারী হতে পারি না। কিছু দূর যাই, গিয়ে হাঁপিয়ে যাই, কিন্তু কন্টিনিউ আমরা এর পিছনে লেগে থাকি না। এবং সেই অন্তর থেকে যে ভালোবাসা দিয়ে আমি আজকে রটউইলারের মতন কুকুরকে ভালোবেসে আপন করে নিয়েছি, সেই রকম আপন করে নিতে হবে নিজের কর্মটাকে, নিজের টার্গেটটাকে, যেটার জন্য আপনি সব করতে প্রস্তুত। দেখুন কি সুন্দর ওষুধ খেয়ে আবার ও আমার সাথে এলো খেলতে, নিজেই নিয়ে এলো। দেখুন বল নিজেই নিয়ে এসে বল আমাকে দিয়ে বলছে খেলবে। একদম নির্ভীকভাবে দিন, ভয় পাবেন না, কখনো ভয় পাবেন না। ভয় আপনাকে হারিয়ে দেবে। তাই নির্ভীকভাবে দৃঢ়ভাবে যেটা করবেন, নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে ঈশ্বরকে স্মরণে রেখে করুন, সেটার সার্থকতা আপনি পাবেন। রাধে রাধে।